তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর খুলার ইচ্ছা আছে আমার আল্লাহ খুলবেন কেমনে আল্লাহর কোন মিছিল নাই লাইসা কামিসলিহি সাই না আল্লাহর কোন রবিবার শনিবার আছে না কোন জায়গা না কোন স্থান না কোন কাল না টাইম না স্পেস না রং না ধরন না গঠন না আকৃতি না প্রকৃতি না দর্গ না প্রস্থ নাই নাই লাইসা কামিসলিহি সাই আল্লাহ কারো মতই না

আপনি বলে দিন তিনি কোন আল্লাহ তুমি আল্লাহ না আল্লাহ হু আমি আপনি আপনাকে বলতে বলতে হবে হবে কেন কারণ নবী হচ্ছেন তুমি আমি হচ্ছি তিনি তিনির জন্য তুমির দরকার হয় আমি যদি রাস্তায় আপনাকে না দেখি আপনার আব্বার খোঁজ পাবো রাস্তায় তো আপনাকে দেখতে হবে আমি তো আপনাকে জিজ্ঞেস করছো ভাইজান এদিকে আসেন আপনার আব্বা কই আপনি বলতেছেন হুজুর তিনি তো ঘরে তিনি কই ঘরে তো তিনির খোঁজ পাইতে হলে রাস্তার মধ্যে তুমির খোঁজ পাইতে হবে না তুমি না থাকলে তিনি খোঁজ কারে দি তিনি বলতেছেন আমার কোন ধৈর্যpostcss নাই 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 আমি কোনো মতই না সেই কারণে আমার আল্লাহ মিসলুকুমের নাম দিয়ে নবিয়ে জাহানকে পাঠিয়ে আমাদের জন্য কাজগুলা ইজি করে দিয়েছেন আমার আল্লাহ এই মিসলুকুম এই ইনসানে কামেলকে দুনিয়ার সবচেয়ে বেশি বিনয়ী বানিয়েছেন আবার এই ইনসানে কামেল উঠতে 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 দুনিয়া নিচে রয়ে গেছে আমার নবী সিদরাতুল মুনতাহা অতঃপর লা মাকা যখন ফেরেশতার জগতে আমার নবী জিবরিল আমিন নবীর সাথে ইনসানে কামেল উপরে যাচ্ছে জিবরিলও উপরে একটা পর্যায়ে জিবরিলও আর যাইতে পারে না

আপনি নারায় তকবীর থেকে আমার নবীর রিসালাত কেটে দিয়েছেন এটা খারেজিয়তের কাজ এটা কখনো সুন্নিয়তের কাজ হতে পারে না কারণ সাহাবাই کرام আল্লাহু আলাম বলেন নাই যত জায়গায় আল্লাহর নাম নিয়েছেন বলেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম সাহাবাই کرام কখনো বলেন নাই বি আবি আনতা ওয়া উম্মি

আকিদায়ে তাজিমকে খতম করার জন্য উম্মতকে আহলে সুন্নাত ওয়াল জামাতে 1300 বছরের আকীদা থেকে দূরে রাখার জন্য পুরো বাংলাদেশের মধ্যে খারেজিয়তের এক জাল বসানো হয়েছে জাল ছড়ানো হয়েছে প্রত্যেকটা জায়গার মধ্যে উগ্রবাদিতার জাল খারেজিয়তের জাল এমন ভাবে বিছানো হয়েছে এখান থেকে যদি আমরা মুক্তি চাই আমাদেরকে অবশ্যই একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে মিশনের কাজ এগিয়ে নিয়ে যেতে হবে